আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কোরআনের পাঠশালার আজকের এই গুরুত্বপূর্ণ একটি ক্লাসে আমাদের সকল স্টুডেন্টকে আমরা স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন?
ভালো আছি, আপনি
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তাহলে চলেন আমরা আজকের এই ক্লাসটি শুরু করতে যাচ্ছি। সবাই রেডি? খুব সুন্দর করে আমরা ক্লাস করবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলি ওয়া সাল্লিম তাসলিমা। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আজকে আমরা এই পৃষ্ঠা পড়ব ইনশাআল্লাহ। কে কে পড়তে রাজি আছেন তারা একটু হ্যান্ড রাইজ করতে হবে। সবাই পড়বেন তো ইনশাআল্লাহ? সবাই পড়বেন?
জি হুজুর।
জি।
ওকে, তাহলে দেখেন আমরা এখান থেকে পড়বো। এখন বানান করতে হবে সবাই, যে এদিক ওদিকে তাকাবে। নুসরাত, নুসরাত আপনার পাশে কে?
আমার বোন।
হ্যাঁ, ওই যে কি বলে উড়না, উড়না গালে দিচ্ছে, উড়না গালে দেওয়া যাবে না ক্লাসের সময়, ঠিক আছে? ওকে, সবাই রেডি? তাসনিম কোথায়? তাসনিম, তাসনিম, তারপরে আফরাজ ক্যামেরা অন নাই, মেহেদি ইসলাম ক্যামেরা অন নাই, ক্যামেরা অন বাধ্যতামূলক।
এটা কামড় দিও না, না বলো, এটা কামড় দিও না।
মুয়াজ, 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 মুয়াজ বিন মামুন, মুয়াজ কোন দিকে তাকাচ্ছেন? তামিম আব্দুল্লাহ খেয়াল করতে হবে, ইসহাক খেয়াল করতে হবে, ফাতেমা নাওফাত, তারপরে তাহমিম যারা, আব্দুল্লাহ আহমেদ, সবাই সবাই রেডি রেডি রেডি। আমরা প্রথমে এটা বানান করব, সবাই একসাথে জোরে জোরে। ওয়াও জবর ওয়া, সবাই জোরে জোরে ওয়াও জবর ওয়া,
ওয়া জবর ওয়া।
সিন জের সি, ওয়া সি, ওয়া সি, সবাই একসাথে ওয়া সি,
ওয়া সি ওয়া সি।
ঠিক আছে? ওয়াসি ওয়াসি, ওয়াও জবর ওয়া, সিন জের সি, ওয়াসি ওয়াসি ওয়াসি, জোরে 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 জোরে, বারবার বারবার, ওয়াসি ওয়াসি।
ওয়াসি ওয়াসি
মিম জের মি, লাম জবর লা, মিলা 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 মিলা, সবাই জোরে জোরে, মিলা মিলা
মিলা মিলা মিলা মিলা মিলা
মাশাআল্লাহ। ঠিক আছে, এবার আমরা এটা বানান করব। আইন জবর আ, লাম জের লি, আলি আলি, সবাই একসাথে বানান করেন, আলি আ।
আলি আলি আলি
ওকে, সরি, আমরা তারপরে দেখবো ইনশাআল্লাহ। সবাই খেয়াল করতে হবে। এই জি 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 চলে গেল চলে গেল, ওই বাস চলে গেল কিন্তু। ঠিক আছে, এবার এটা বা জবর বা, সবাই একসাথে জোরে বানান করতে হবে। খজের খি, বাখি বাখি, জোরে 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 জোরে। তাসনিম তাসনিম আপনাকে দেখতে পাচ্ছি না। আফরাজ আপনাকে দেখতে পাচ্ছি না। আর আপনি ক্যামেরাটা স্থির রাখেন, ঠিক আছে? তামিম আব্দুল্লাহ হাতে খেলা করতেছে, সবাই দেখেন হাতে খেলা। আরশি আরশি আপনার নাম বলিনি বলে আপনি ক্যামেরা অফ করলেন কেন? ওকে, এবার আমরা এইগুলো একবারে পড়বো। কিরকম? এই যে ইসাক খেয়াল করেন, ওয়াসি, মিলা, আলি, বাখি, সবাই একসাথে এগুলো পড়েন তো দেখি কেমন পারেন।
ওয়াসি
ওয়াও জবর ওয়াসি, ইন সি, ওয়াসি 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 ওয়াসি, জোরে জোরে বারবার বলেন, বারবার জোরে জোরে।
ওয়াসি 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 ওয়াসি
ওকে, এরপরেরটা, এরপরেরটা কি আছে? মিমজার মিল লাম জবর লা মিলা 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 মিমজার মিল লাম জবর লা মিলা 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 মিলা, জোরে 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 জোরে, সবাই একসাথে একসাথে বানান করতে হবে, জোরে জোরে।
মিলা মিলা মিলা
মাশাআল্লাহ। ওকে, আমরা তাহলে তারপর এটা যাব। এবার এটা আইন জবর আ লাম জাল্লি আলি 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 আলি, সবাই বারবার জোরে জোরে আলি আলি
আলি আলি আলি
ওকে, আমরা ইনশাআল্লাহ তারপরে যাব, ঠিক আছে? এবার এটা বা জবর বা খজের কি বাকি বাকি বাকি, জোরে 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 জোরে, বা জবর বা খজের কি বাকি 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 বাকি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে ওকে, তাহলে আমরা এটা ক্লিয়ার সবাই, ঠিক আছে? আমরা সবাই এটা ক্লিয়ার। আমরা এরপর একটা কাজ করব, এরপরের লাইন পড়বো। হ্যাঁ, সবাই পড়া শুরু করতে হবে। আমি কিন্তু যে কারোর কাছে যে কোনো সময় ধরতে পারি। তাসনিম পড়তে হবে কিন্তু, স্ক্রিনে তাকান, বইতে না, স্ক্রিনে তাকান, ঠিক আছে? এটা কি গইন জবর? সবাই বলেন তো দেখি কেমন পারেন। গইন জবর গ বা জবর বা গ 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 বা, ঠিক আছে? ওকে, এবার আমি এবার বলবো না, এটা আপনাদের বানান করা লাগবে, যে পারবে না সে কি ফেল, ঠিক আছে? এটা বানান করেন তো দেখি সবাই কেমন পারেন।
জি দাল পেশ দু জি দু জি জি দাল পেশ দু।
খজের কি, লাম পেশ লু, খিলু। বলেন আমার হয়েছে?
জি না।
হইনি হইনি হইনি। নিচে এক নুক্তা থাকলে জিম হয়, তাহলে কি জিম যে জি, আর এটা কি দাল, লাম হতে গেলে আরো লম্বা হতে হবে। দাল পেশ দু, জিদু জিদু জিদু। তাসনিম, ওইদিকে তাকানো যাবে না, আমার দিকে তাকান, ঠিক আছে? ওকে, খেয়াল করতে হবে সবাই। এবার আমরা এটা পড়বো, দেখি এবার এটা আপনারা কে কজন পারেন আর কজন পারেন না, দেখবো। রেডি সবাই? সবাই রেডি তো? রেডি নেই কে? আফরাজ রেডি নেই। তারপরে ওকে, সবাই একসাথে জোরে জোরে বলেন,
আলি
বলতে হবে এরকম। হামজা জবর আ, জাল জের জি, আজি আজি আজি। সবাই জোরে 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 জোরে
আজি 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 আজি।
আজি। এবার এটা দেখবো, দেখতে হবে সবাই। Ready ready? কবজের কি, রজবর রা, কি রা হয়েছে? হয়নি হয়নি। তাহলে এটা কি র। আব্দুল্লাহ খেয়াল করতে হবে, রজের রি, দোহা খেয়াল করেন, কব জবর ক, তাহলে কি হলো? রি ক রি ক রি ক রি ক রি ক। রজের রি, কব জবর ক, রি ক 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 রি ক। ঠিক আছে, সবাই জোরে জোরে বলেন, দেখি কেমন পারেন।
করি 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 করি।
একজন বলতেছে কবজের কি, এ কবজের আছে না কব জবর? জবর। আব্দুল্লাহ, এটা তো জবর। রজের রি, কব জবর ক। নুসাইব খেয়াল করতে হবে, ঠিক আছে? রি ক। ওকে, দেখি এবার এটা পারেন কিনা আপনারা। সবাই একসাথে রেডি? দেখা যাবে, জোরে জোরে।
বাদের বি।
এই
যে অনেকেই এই পাশ দিয়ে এইদিকে পড়তেছেন, আগে এটা পড়তে হবে তারপরে এটা, ঠিক আছে? আরবি এই পাশ থেকে পড়তে হয়, এটা আগে বলতে হয় তারপরে এটা। তপেশ তু বাজের বি, তু বি, তু বি, তু বি, ঠিক আছে? তপেশ তু বাজের বি, তু বি, তু বি, তু বি, একসাথে জোরে বলেন।
তপেশ তু বাজের বি, তু বি, তু বি, তু বি, তু বি,
বাজার বি, তু বি, তপেশ তু বাজার বি, তু বি।
ওকে, এবার এটাই যাব। ফাজের ফি, খ জবর খ, তাহলে একসাথে বলেন তো কি হলো?
ফি খ, ফি খ, ফি খ,
ফি খ,
ফি খ, ফি খ, ফি খ, ফি খ, ফাজের ফি, খ জবর খ, ফি খ, ফি খ, ফি খ, ফি খ, ফাজের ফি, খ জবর খ, ফি খ, ফি খ, ফি খ। ক্লিয়ার সবাই? এবার এটা পড়বো। নুন পেশ নু, কবজের কি, নুকি, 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 নুকি। সবাই একসাথে এটা জোরে বর্ণন করেন, জোরে।
নুন পেশ নু, কবজের কি,
কপেশ কি, নুকি, নুকি।
নুন পেশ নু, কবজের কি, নুকি, নুকি, নুকি। এবার এটা সবাই একসাথে। কপ পেশ কু, তাজের তি, কুতি, কুতি, কুতি। জোরে জোরে। ইসহাক কোন দিকে দেখাচ্ছেন?
কপেশ কু তাজের তি, কুতি।
মুয়াজ খেয়াল করতে হবে, জোরে জোরে পড়তে হবে, জোরে জোরে।
কপেশ কু তাজের তি, কুতি, কুতি, কুতি। তাজের তি, কুতি, কুতি। কপেশ কু তাজের তি, কুতি, কুতি, কুতি।
ওকে, এবার এটা সিন পেশ তু, হামজাজের ই, সু ই, সু ই, সু ই। ঠিক আছে, সবাই একসাথে জোরে।
পেশ কু হামজের ই, সু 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 ই,
হামজা
সু ই, সু ই। ঠিক আছে, তাসনিম, তাহমিম খেয়াল করেন, আফরাজ, মুসাইব, তারপরে মারিয়াম সাবা, সবাই খেয়াল করতে হবে। এরপরে এটা সিনজের শি, ত জবর ত, শি ত, শি ত, জোরে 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 জোরে।
শিনজের শি, ত জবর ত, শি ত, শি ত, শি ত, ত, শি ত, শি ত শি ত শি
শি শি শীত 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 শীত।
ওকে, তাহলে শিনজে শি, ত জবর ত, শি ত, শি ত, শি ত, এরকম জোরে জোরে বলতে হবে। আমি যেরকম বলতেছি না, এরকম জোরে জোরে বলতে হবে আপনাদের, ঠিক আছে? ওকে, এরপরে এটা হাফেশ হু, র জবর র, হু র, হু র, জোরে জোরে।
র হু র হু র হা পেশ হু র জবর র হু র হু র র হু র হু র র।
পুরা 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 পুরা।
ওকে, তারপরে আমরা যাব ইনশাআল্লাহ, ঠিক আছে? রজের রি, হামজা জবর আ, রি আ, রি আ, রি আ, রি আ, সবাই একসাথে জোরে জোরে।
লাজের রি হামজা জবর আরি আরি অরি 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 অ লাজের রি হামজা জবর আরি অরি অরি অ।
আ আ আ কা আ আ আ ই আ রি আ রি আ আ।
ওকে, তাহলে আমরা কয় কয় লাইন পড়লাম টোটাল? চার লাইন। কয়েল ধরাতে বলেন। ওকে, আমরা কয় লাইন পড়লাম তাহলে টোটাল? চার লাইন। আর নিচে আর কয় লাইন আছে? চার লাইন। আজকে আমরা জাস্ট চার লাইন পড়বো, ঠিক আছে? এখন আপনাদের কাছে আমি কিছু কোশ্চেন করব, ঠিক আছে? কলম কোথায়? দেখি আপনাদের কোশ্চেন করব, দেখি কোশ্চেনের উত্তর কে কে দিতে পারে। তাহমিম যারা কোন ক্লাসে পড়েন?
One.
Class one.
One.
ওকে, আপনার পরীক্ষা শুরু কয় তারিখে,
দুই তারিখ।
শেষ কয় তারিখ?
এগারো তারিখ।
এগারো তারিখ। ওকে, তারপরে মুয়াজ, আপনি কোন ক্লাসে পড়েন?
আমি নার্সারি।
নার্সারি। ওকে, আপনার পরীক্ষা শুরু কত তারিখে,
দুই তারিখে।
শেষ কয় তারিখ?
বারো তারিখ, হ্যাঁ
শেষ কয় তারিখ?
দশ তারিখ নাকি? হ্যাঁ বাবু পরীক্ষা শেষ কবে? হয় শুধু দুই তারিখ শেষ কবে? হ্যাঁ হ্যাঁ কি কয় মুয়াজিন জিজ্ঞেস করছে পরীক্ষা কয় তারিখ শেষ কবে? কই শেষ। দাঁড়াইতে
তামিম আব্দুল্লাহ, আপনার পরীক্ষা কয় তারিখে?
পড়া কি ঠিক আছে?
দুই তারিখে।
শেষ কয় তারিখ?
দশ তারিখ।
আমি তো কিছু বারো তারিখ হবে। হ্যাঁ হ্যাঁ, আট তারিখ।
আপনি কিসে পড়েন?
দোয়া করে।
ক্লাস থ্রিতে।
ক্লাস থ্রিতে। ওকে। মুয়াজ, আপনার পরীক্ষা শেষ কয় তারিখে তাহলে?
বারো তারিখ।
বারো বারো।
বারো তারিখে। ওকে, দেখি তারপরে মারিয়াম সাবা, আপনার কয় তারিখে?
আর শুরু হচ্ছে আট তারিখে আর হলো
এখন তো রুটিন দেয় না, ষোলো সতেরো তারিখ।
আর ষোলো তারিখে শেষ।
কোন ক্লাসে পড়েন আপনি?
কোন ক্লাসে পড়েন?
ক্লাস থ্রিতে।
ক্লাস থ্রিতে।
ক্লাস থ্রিতে।
ওকে।
ওকে।
মুসাইব, আপনি কোন ক্লাসে পড়েন?
আমি আমি এখনো ভর্তি হই নাই।
হ্যাঁ, এখনো ভর্তি হন নাই?
না।
হুজুর এখনো চার বছর হয়নি তো।
ও, এখনো চার বছর হয়নি?
না হুজুর, এই সামনে শেষ হবে চার বছর।
ও, ঠিক আছে।
সামনে বছর ইনশাল্লাহ ভর্তি করাই দিব মাদ্রাসায়।
হুম, ঠিক আছে। তারপরে ইসাক, ইসাক আপনি কোন ক্লাসে পড়েন?
পিঙ্কে।
বুঝি নাই,
হুজুর প্রিকে হেলিক্স।
বুঝি নাই।
প্রি কে না, কেজি টু না, প্রি কে মানে ইয়ের পরে বলো, প্লের পরের ক্লাস প্রি কে।
কেজি টু। প্লের পরে ক্লাস প্রিকে। আমাদের
মানে প্রি কেজি, তাই তো?
জি।
কেজি মানে কেজি ওয়ান, কেজি টু, মানে কেজিতে উঠার আগের ধাপ, তাই তো?
জি। জি।
এরপরে স্ট্যান্ডার্ড ওয়ান, অনেকগুলো আছে ধাপ।
ওকে, কয় তারিখে শুরু আপনার পরীক্ষা?
আট তারিখ।
আট তারিখ। শেষ কয় তারিখ?
নয় তারিখ।
না বাবা,
নয় তারিখ। নয় তারিখ।
বলো চার তারিখ থেকে শুরু হবে বারো তারিখ পর্যন্ত।
চার তারিখ থেকে শুরু হবে আর বারো তারিখে শেষ হবে।
ও, আর ইসাকে ইয়ে কি বলে, ইফাজেরটা কয় তারিখে?
চার তারিখ থেকে বারো তারিখ।
আপনারটারও?
জি।
ওকে, তাসনিম, আপনারটা কয় তারিখে?
জি হুজুর।
কয় তারিখে?
জি হুজুর, শুনিনি।
কয় তারিখে পরীক্ষা শুরু?
এক তারিখ থেকে পরীক্ষা শুরু।
কয় তারিখ শেষ?
নয় তারিখে।
নয় তারিখ। কিসে পড়েন?
নার্সারিতে পড়ি, যে নতুন স্কুলে ভর্তি হব, আজকে পরীক্ষা দিয়ে আসলাম।
ওকে, ভালো হয়েছে?
জি হুজুর।
Thank you. Abdullah, আপনি কিসে পড়েন?
হুজুর এখনো ভর্তি হয় নাই। কালকে আমার তিন বছর হলে চার।
বলো জানুয়ারিতে ভর্তি হবো।
জানুয়ারি।
ওকে, তাহলে আপনারা সেই দুইজন, তাই তো? ওকে, তারপরে দোহা কোন ক্লাসে পড়েন?
নার্সারি।
নার্সারি। পরীক্ষা কবে?
তিন তারিখ।
বুঝি নাই।
তিন তারিখ।